পালংঘাটে ভয়ঙ্কর বাস দুর্ঘটনা, গুরুতর আহত দুই শিশুসহ 10 জন যাত্রী। রবিবার সন্ধ্যায় কাবুগঞ্জ আমড়াঘাট পূর্ত সড়কের পালংঘাটের ডুগরুবস্তি এলাকায় সংঘটিত মর্মান্তিক বাস দুর্ঘটনায় অন্তত 10 জন যাত্রী গুরুতর আহত হয়েছেন। এছাড়া আরও যাত্রী সামান্য আঘাতপ্রাপ্ত হয়েছেন। গুরুতর আহতদের বেশিরভাগ মহিলা যাত্রী এবং দুজন শিশু ছিলেন। যাত্রী ও প্রত্যক্ষদর্শীরা জানান, গাড়িটি ঝুলনপুল সেতুর পাশে যান্ত্রিক গোলযোগ দেখা দেয়। পরবর্তীতে চালক সেখান থেকে তার দিয়ে বেঁধে গাড়িটি নিয়ে আমড়াঘাটের উদ্দেশ্যে রওনা দেন। এমত অবস্থায় পালংঘাট উন্নয়ন খণ্ড কার্যালয় পার হয়ে ডুগরুবস্তিতে পৌঁছাতেই একটি মোটরসাইকেলকে সামনে দেখে চালক নিয়ন্ত্রণ হারান। সেখানেই রাস্তার বাম পাশে খাদে প্রায় 20 থেকে 25 জন যাত্রী নিয়ে পাল্টি খায়। এই মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় গুরুতর আহত হয়েছেন দুজন শিশু সহ মোট আটজন পুরুষ ও মহিলা যাত্রী। এছাড়া বাকি যাত্রীরা সামান্য আঘাতপ্রাপ্ত হয়েছেন। স্থানীয়রা আরও জানান, সন্ধ্যা 5:30টার দিকে বাসটি দুর্ঘটনার কবলে পড়লে তারা চিৎকার চেঁচামেচি শুনে ঘটনাস্থলে পৌঁছেন। বাসের ভিতরে ছিল কান্নার রোল। এমত অবস্থায় কয়েকজন যুবক উদ্ধার কাজ শুরু করেন। বাসের জানালার কাঁচ ভেঙে তারা ভিতর থেকে উদ্ধার করেন গুরুতর আহতদের। ঘটনার খবরে পালংঘাট থানার ইনচার্জ ওসি অপ্রতিম খাউন্ড সদলবলে ঘটনাস্থলে পৌঁছেন এবং আহতদেরকে উদ্ধার করে অ্যাম্বুলেন্সের মাধ্যমে স্থানীয় মহাত্মা গান্ধী মডেল হাসপাতালে প্রেরণ করলে সেখান থেকে কয়েকজনের অবস্থা সংকটজনক থাকায় তাদেরকে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তর করা হয়। চালকের খামখেয়ালির জন্য এই দুর্ঘটনাটি সংঘটিত হয়েছে বলে দাবি করেছেন স্থানীয় সহ যাত্রীরা। যদিও ঘটনাস্থলে কারো মৃত্যু হয়নি। এদিকে মোটরসাইকেল চালকও গুরুতর আহত হয়েছেন বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। মোটরসাইকেল চালককে স্থানীয়রা উদ্ধার করে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে প্রেরণ করেন। মোটরসাইকেল চালক সোনাইয়ের নগদিরগ্রাম চতুর্থ খণ্ডের বাসিন্দা দীপক শুক্লবৈদ্যের ছেলে দীপন শুক্লবৈদ্য। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মোহনখালের মাসুক আলী লস্করের স্ত্রী আসমা বেগম লস্কর এবং তাংকিম দ্বিতীয় খণ্ডের বাসিন্দা আজিম উদ্দিনের ছেলে বছর 5-এর ফারহান হোসেন লস্করের অবস্থা সংকটজনক। এছাড়া গুরুতর আহত হয়ে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসাধীন তাঙ্গিম দ্বিতীয় খণ্ডের বাসিন্দা শাহানারা বেগম লস্কর বয়স 27, মোহনখালের বাসিন্দা রুকিয়া বেগম লস্কর বয়স 19, কল্যাণপুরের বাসিন্দা দীপ্তি রায় বয়স 48, পালংঘাট মডেল হাসপাতালে চিকিৎসারত গঙ্গানগর দ্বিতীয় খণ্ডের বাসিন্দা শীতাংশু বর্মন বয়স 48, পাটবাড়ির বাসিন্দা মৃণালী দাস বয়স 48, কৃষ্ণপুরের বাসিন্দা শেফালি রানী দাস বয়স 40 ও কৃষ্ণপুরের বাসিন্দা সুরেন্দ্র দাস বয়স 50। তারা সবাই ধলাই বিধানসভা এলাকার বাসিন্দা। এ ঘটনায় কাছাড় জেলার গণমানসে পরিবহন বিভাগের প্রতি প্রশ্ন উঠেছে। যাত্রীদের অভিযোগ, জেলার বহু বাস ও যানবাহন দীর্ঘদিন ধরে যথাযথ রক্ষণাবেক্ষণ ছাড়াই রাস্তায় চলছে। এর ফলে দুর্ঘটনার হার বেড়ে চলেছে। দ্রুত যানবাহনের সুষ্ঠু পরিদর্শন চালুর দাবি তুলেছেন সচেতন নাগরিকেরা।
তো ওনার একটা বাইক আসলো।
হ্যাঁ।
আর গাড়িটার বলে প্যাসেঞ্জারে খোয়াত আসলো।
হ্যাঁ।
জুলনপুর বলে ব্রেক ফেল, মানে স্টারিং ফেল হয়েছে।
আচ্ছা।
ওখানে বলে তার দি বান্ধিয়া তারা লইয়া যাওয়াত আসলো।
আচ্ছা, আচ্ছা।
এখানে আবার বাদে আর বলে কন্ট্রোল করতে পারছে না।
হ্যাঁ।
গিয়া হারাই দিছে গাতো।
আচ্ছা, গাড়িত কতজন প্যাসেঞ্জার আসলো?
গাড়িত মক্কা বলে তারা কইরা তো 20-25 জন আসলা।
আচ্ছা।
13-14 জনে বার করা হয়েছে।
হ্যাঁ।
বাকি এরা তো কিলা বার হইলো তারা জানে।
নিজে নিজে বাইর হইছে।
হ্যাঁ।
আপনি কিরকম দেখছেন এই?
তো গাড়ি খাইতে আসলো, বাদে ফাতুল দিয়া গ্লাস ভাঙিয়া বাদে আমরা দুইজনে বার করছি, আমি আর শুভম গোয়ালা।
হ্যাঁ। এরপরে পুলিশ আইছে?
এরপরে পুলিশ আইছে।
পুলিশ আইয়া উদ্ধার করছে না?
হয়, জেসিবি আনাইছে।
হ্যাঁ।
এর বাদে অ্যাম্বুলেন্স আইছে, তারা লইয়া গেছে মডেলও।
আচ্ছা। আর এমনি সিরিয়াস আসলো না?
সিরিয়াস তো বাচ্চা শিশু আসলা চারজন, চারজনের মাঝে 7-8 বছরের যেটা আসলো, এটা সামনের দিকে ব্লাড গেছে।
আচ্ছা। এটা মেডিকেল নেওয়া হয়েছে?
হ্যাঁ, মেডিকেল নেওয়া হয়েছে।
আপনি আর কে আসলো লগে?
শুভম গোয়ালা।
আপনারা উদ্ধার হোক।
হ্যাঁ।
আপনার নাম?
গোয়ালা আসলো, আশিক গোয়ালা আসলো।
আপনার নাম কিতা?
আমার নাম পাপ্পু হাজাম।
এই জায়গাটার নাম কিতা?
ডুগরু বস্তি।
ডুগরু বস্তি।